নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রম্য রঙ্গশালাতে আপনাদের স্বাগত। এই বাংলার পথে ঘাটে, হাটে মাঠে, রাজপথে বা রসদ ঘরে কিছু জিনিস আছে যেগুলো চুপচাপ থেকে গেলেও সমাজে রেখে যায় গভীর ছাপ। আজ আমরা কথা বলবো এমন দুই জিনিস নিয়ে, একটিকে গায়ে জড়িয়ে ঘাম মুছি, আর আরেকটি এমনভাবে জড়িয়ে থাকে যেন নেতার ছায়াও যেন একা হাঁটতে না পারে। একদিকে গামছা, সরল, বিশ্বস্ত, বহু প্রয়োজনীয়, আর অন্যদিকে নেতার চামচা, যাদের অস্তিত্ব নেতার কথাই শুরু, নেতার কথাই শেষ। এরা কেউ একা রাজা নয়, কিন্তু বাঙালির জীবনে এদের তুলনা অমূল্য এবং অনেক সময় একে অন্যের মতোই ব্যবহার হয়। আপাত দৃষ্টিতে দুইয়ের মধ্যে কোনো মিল নেই, কিন্তু একটু গভীরভাবে ভাবলেই তাদের মধ্যে এক অদ্ভুত রম্য সাদৃশ্য খুঁজে পাওয়া যায়। বহুমুখী প্রতিভার একখানা বস্ত্র গামছা। আহা, কি তার গুণ! বাঙালি জীবনে এর গুরুত্ব অপরিসীম। স্নানের পর শরীর মোছা থেকে শুরু করে মাথার ঘাম মোছা, মাঠে কাজ করতে গিয়ে মাথায় পাগড়ি বাঁধা, রোদ থেকে বাঁচতে মুখের উপর ফেলে দেওয়া, এমনকি হঠাৎ প্রয়োজন পড়লে বাজারের থলে হিসাবেও এর জুড়ি মেলা ভার। গ্রামে গঞ্জে এর ব্যবহার আরও ব্যাপক। বাচ্চাকে দোলনা দেওয়া থেকে শুরু করে মাছ ধরার জাল, গরুর দড়ি, সব কিছুতেই গামছা সিদ্ধহস্ত। গামছা চিরকালই সাদামাটা, সরল, কিন্তু তার কাজ বহুমুখী। সে কখনো নিজের গুরুত্ব জাহির করে না, বরং নীরবে নিজের কর্তব্য পালন করে যায়। তার স্থান আলনায় হোক বা কাঁধে, সে সবসময় সেবার জন্য প্রস্তুত। আর নেতার চামচা এক বিবর্তিত মানব প্রজাতি, এ এক অন্য বস্তু। বিবর্তনের ধারায় এরা মানুষ থেকে এক বিশেষ প্রজাতিতে রূপান্তরিত হয়েছে। এরাও গামছার মতো বহু কাজে পারদর্শী, তবে তাদের কাজগুলো সমাজের জন্য কতটা উপকারী সে প্রশ্ন থেকেই যায়। নেতার চামচারাও ঘাম মুছে বটে, তবে সেটা নিজেদের নয়, নেতার। নেতার বক্তৃতা শুনে মাথা নাড়া, নেতার সামান্য জোকসে হা হা করে হাসা, নেতার বিরোধী কথা বললেই তেড়ে যাওয়া, এইসব তাদের নিত্যকর্ম। গামছা যেমন ময়লা মোছে, চামচারাও নেতার সকল খুঁত, দোষ, দুর্নীতি ঢেকে রাখে। নেতা সামান্য কাশি দিলে চামচারা মনে করে বুঝি কোনো গুরুত্বপূর্ণ বাণী দিচ্ছেন, আর তৎক্ষণাৎ জয় হোক বলে চিৎকার করে ওঠে। গামছা যেমন কাঁধে ঝোলে, চামচারাও নেতার পেছনে পেছনে ছায়ার মতো ঘুরে বেড়ায়। তাদের নিজস্ব কোনো ব্যক্তিত্ব থাকে না। নেতা যা বলেন সেটাই তাদের বেদবাক্য। নেতার কথায় তারা প্রয়োজনে সাদা জিনিসকেও কালো বলতে দ্বিধা করে না।
এখন আসুন সেই রম্য সাদৃশ্যে। বহুমুখী ব্যবহার। গামছা যেমন নানা কাজে লাগে, চামচারাও নেতার নানা অপ্রয়োজনীয় কাজে ব্যবহৃত হয়। ফোন ধরা থেকে শুরু করে ফ্লেক্স টাঙানো, নেতার বাড়িতে সকালের রুটি পৌঁছে দেওয়া, সবই তাদের কাজ। সর্বদা প্রস্তুত। গামছা সবসময় ব্যবহারের জন্য প্রস্তুত, ভিজে হোক বা শুকনো। চামচারাও সর্বদা নেতার যে কোনো ইঙ্গিতের জন্য প্রস্তুত, দিন হোক বা রাত, ঝড় হোক বা বৃষ্টি। নিজস্বতার অভাব। একটি গামছা দেখতে অন্য গামছার মতোই, তাদের নিজস্ব কোনো বৈশিষ্ট্য থাকে না। চামচাদেরও নিজস্ব কোনো মৌলিকতা থাকে না। নেতার মতাদর্শই তাদের মতাদর্শ, নেতার চিন্তাভাবনাই তাদের চিন্তাভাবনা। আঁকড়ে থাকা। ভিজে গামছা যেমন শরীরকে আঁকড়ে ধরে, চামচারাও নেতার পদযুগলকে আঁকড়ে ধরে থাকে, কোনোদিন ছাড়তে চায় না। পরিশেষে গামছাকে ব্যবহার করা শেষ হলে ধুয়ে ফেলা যায়, কিন্তু চামচাদের একবার ব্যবহার করা শুরু করলে সহজে তাদের থেকে মুক্তি পাওয়া যায় না। গামছা এক সাদাসিধে বস্তু, যা আমাদের জীবনকে সহজ করে তোলে, আর নেতার চামচা তার আমাদের সমাজকে আরও জটিল করে তোলে, নেতার চারপাশে এক অলীক জগৎ তৈরি করে। গামছা তার সরলতার জন্য প্রশংসিত হয়, আর চামচারা তাদের কৃতকর্মের জন্য লোকচক্ষুর আড়ালে নিন্দিত হয়। গামছা সে হয়তো পুরনো হয়ে ছিঁড়ে যায়, কিন্তু তবুও তার প্রতি একটা শ্রদ্ধা থাকে, কারণ সে কাজের জিনিস। আর নেতার চামচারা, ওরা যত পুরনো হয় ততই নেতার আশেপাশে আঠার মতো লেগে থাকে, ছাড়াতে গেলে পুরো সিস্টেমটাই নষ্ট হওয়ার ঝুঁকি। তবে একটা কথা বলতেই হয়, গামছা নীরবে কাজ করে যায়, আর চামচারা উচ্চস্বরে নিজের অস্তিত্ব জাহির করে। আর এই দুয়ের মাঝখানে বাঙালি হেসে হেসে বাঁচে, আবার কাঁদে। কখনো গামছা দিয়ে চোখ মোছে, কখনো চামচা দেখে মুখ ঢাকে। এই ছিল আজকের রম্য বিশ্লেষণ। পছন্দ হলে একটা গামছা স্টাইলের লাইক দিন, আর চামচা না হয়ে শেয়ার করে দিন বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে বন্ধুরা, আজকের জন্য এটুকুই। কেমন লাগলো আজকের রম্য আলোচনা জানাতে ভুলবেন না কিন্তু। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরেকটি নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকুন আর হাসি মুখে থাকুন। টাটা।